আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের এলাকায়, মানে আমাদের গ্রামে ধান কাটার মেশিন আছে। কারণ হচ্ছে আমরা খেতেই ধান কাটছি, কারণ আমরা 2-3 দিন ফোন দেওয়ার পরে এরপরে মেশিনটা আইছে। কারণ এই প্রথম আমরা এলাকায় ধানের মেশিন, মানে ধান কাটার মেশিন আয়া কাটতে গেছে। আসলে মেশিনটা এই প্রথম দেখছি, আমিও দেখছি বা আমরা এলাকায় এই প্রথম দেখছি, কারণ প্রায় মেলা মানুষ দেখতেছে কিংবা কাটতেছে।
আবো
কারণ এই যে ক্ষেতটা কাটতেছে যে সর্বোচ্চ 30 মিনিট লাগবে কাটতে, কারণ যেখানে 5টা কামলা সারাদিন লাগে কাটতে, এরপরে কাটতে বানতে আনতে 2 দিন লাগে।
ও লড়তে পারিব। ভালো হইছে, ভালো হইছে। তোর মোবাইল নিল তোর ভাই দে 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 দে।
কারণ হচ্ছে এই ক্ষেতটা কাটা বান্দা আনা একদিন, আবার বাইরে নিয়ে একদিন। কিন্তু এই মেশিন দেয়া এক কান্দে কাটতেছে আর এক কান্দে বাড়ি আনতেছে সাথে সাথে। অনকালে এই যে ক্ষেতটি এটি শুকালি শেষ। কেউ বলে খের, কেউ বলে ন্যাড়া, কেউ বলে বন, আমরা এই খের ন্যাড়া, এটি শুকালেই কাম শেষ। দেখতে ভালোই লাগে এই এলাকার মধ্যে এই প্রথম প্রায় মানুষই আসে দেখতে। আমরা এলাকায় এই প্রথম হারি ধান কাটার মেশিন। এই ক্ষেতটা কাটতে 5 কাটা ক্ষেত, এই ক্ষেতটা কাটতে বড় জোর 30 মিনিট লাগবে। পরে কাটা শেষ। পুরো সকালবেলা আইসে তো, এই জন্য হনো উঁশ মানে কুয়াশা পড়ছে না, হনো মানে কুয়াশা শুকাইছে না, এর মাঝে ধান কাটতে ভিজা ধান বসে গিয়ে ধান তো কিছু কাঁচাই কাটন লাগে, কারণ ফাঁকে গেছে 70% ফাঁকে গেছে ধান, কিছু কাঁচা আছে সমস্যা নাই। কাঁচা ধান কিছু কাঁচা তো না লই তাহলে যদি বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি হয় বেশি, তাহলে তো ধান আগারটি পড়ে যাবে। এই কারণে ধান কিছু কাঁচা ধান থাকলেও লই ফেলতে হয় বৈশাখী ধান, কারণ শিলা বৃষ্টি হইলে সমস্যা, তাহলে পাওয়া যায় না কিচ্ছু। ঠিক আছে, আর একটা ভিডিও বানায়াম, আপনারা সবাই দেখবেন, কারণ এই ধান কাটার মেশিন দেয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কিশোরগঞ্জের বাসা।